প্রিয় সহকর্মী, আমি আজকে আপনাদেরকে তান্দুরি নিয়ে কথা বলবো। যাকে আমরা তান্দুরি বলি তাকে কেউ কেউ নান রুটির চুলা বলে, কেউ কেউ তাকে নান রুটির যন্ত্র বলে, কেউ কেউ নান রুটি বানানোর চুলা বলে। যাই হোক, বিভিন্ন জন বিভিন্ন নামে এটাকে ডাকে। এই তান্দুরি চুলাটা বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন সাইজের হয়। এটা সাধারণত সবচেয়ে বড় সেটা ছত্রিশ ইঞ্চি টু ছত্রিশ ইঞ্চি হয়, কিন্তু এর থেকেও একটা বড় সাইজের হয় চল্লিশ ইঞ্চি, তারপরে চুয়াল্লিশ ইঞ্চি। এগুলো আসলে চলে কম। যেগুলো চল্লিশ ইঞ্চি বা চুয়াল্লিশ ইঞ্চি, তারপরে বিয়াল্লিশ ইঞ্চি, সেগুলো তান্দুরি একটু কম চলে। কিন্তু যেগুলো তান্দুরি ছত্রিশ ছত্রিশ, চৌত্রিশ চৌত্রিশ, বত্রিশ বত্রিশ, তিরিশ তিরিশ, আঠাশ আঠাশ এবং ছাব্বিশ ছাব্বিশ, এই কয়েকটা তান্দুরি খুবই ভালো চলে। আমরা কোনটাকে ছাব্বিশ ছাব্বিশ বলছি, কোনটাকে তিরিশ তিরিশ বলছি, এটা আপনাদের একটু জানতে হবে। তান্দুরির সবার যে বডিটা আছে সেই বডিটা আপনারা এই দিক থেকে এই দিক মাপবেন। যেটা ছত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি হবে সেটা ছত্রিশ ছত্রিশ, এই দিকেও ছত্রিশ থাকবে, এই দিকেও ছত্রিশ থাকবে, উত্তর দক্ষিণও ছত্রিশ থাকবে, পূর্ব পশ্চিমও ছত্রিশ থাকবে। এটা সহজ মাপ। যেই তান্দুরিটা যত ইঞ্চি ব্যাসার্ধ হবে সেই তান্দুরিটার তত ইঞ্চি দিয়ে নাম হবে। এটা ছত্রিশ ছত্রিশ তান্দুরি হতে পারে, এটা চৌত্রিশ ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি, যেটা চৌত্রিশ ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি তান্দুরি হবে বাহিরকার বডি, কিন্তু সেই তান্দুরিটাকে আমরা চৌত্রিশ চৌত্রিশ বলি। যেই তান্দুরিটা ছত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি হবে সেই তান্দুরিটাকে আমরা ছত্রিশ ইঞ্চি বলি। এটা সহজ হিসাব। সাধারণত সবচেয়ে জনপ্রিয় তান্দুরি হয় তিরিশ তিরিশটা, যেই তান্দুরিটা হচ্ছে মানে উত্তর দক্ষিণ থার্টি, এদিকেও থার্টি, অর্থাৎ তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি যেটা হয় তান্দুরি, সেটা সবচাইতে জনপ্রিয় এবং সেটা সাশ্রয়ী। আমরা পঁচিশ বার্নার দিয়ে বানাই। এটা একটা বার্নারের নাম্বার, যে এই পঁচিশ বার্নার দিয়ে আমরা তিরিশ তিরিশ তান্দুরিটা বানাই এবং এটা জ্বালানি সাশ্রয়ী। এটা হচ্ছে সমস্ত ছোট বড় যতগুলো হোটেল আছে তার জন্য উপযোগী। কিন্তু খুব যেগুলো বড় হোটেল সেগুলো ছত্রিশ ছত্রিশ ইউজ করে, কারণ তাদের পার ডে তিনশো চারশো নান রুটি বিক্রি করে। আর যারা সাধারণত ষাট সত্তরটা একশোটা নান রুটি বিক্রি করে তাদের জন্য ছত্রিশ ছত্রিশ নেওয়াটা যুক্তিযুক্ত নয়। যেই মাপটা আমি আপনাকে দিলাম, যেই মাপটা আমি আপনাকে দিলাম সেই মাপটা বাহিরকার বডির মাপ। এর ভিতরেও কিন্তু আরো একটা ইস্যু আছে, যেটা তান্দুরির মটকা, যেটা হচ্ছে থ্রি এম এম বা ফোর এম এম মোটা শিট দিয়ে তৈরি করা হয়, সেটাকে আমরা মটকা বলি। কোনোটা থ্রি এম এম, কোনোটা ফোর এম এম পাত দিয়ে তৈরি করা হয়।
এবং এই তান্দুরির ভিতরে দুই রকম কোয়ালিটি আছে। একটা আছে লাল রঙের শিট দিয়ে তৈরি করা হয়, একটা সাদা রঙের শিট দিয়ে। যেটা সাদা রঙের শিট সেটা আসলে জিআই শিট দিয়ে তৈরি করা হয়, আর যেটা লাল রঙের শিট দিয়ে তৈরি হয় সেটা আসলে সাধারণ নিম্নমানের শিট দিয়ে তৈরি করা হয়। তো সেই জন্য আপনার যেই তান্দুরিটা সাদা জিআই শিট দিয়ে তৈরি করা হয়েছে সেই তান্দুরিটার ডিমান্ড সবচাইতে বেশি, এবং সেই মটকাটা যেটা জিআই শিট দিয়ে তৈরি করা হয়েছে সেটা সাধারণত তিন থেকে পাঁচ বছর স্থায়ী হয়, এবং যেটা লাল রঙের শিট দিয়ে তৈরি করা হয়েছে সেটা কম স্থায়ী হয় এবং সেটার দাম তুলনামূলক কম হয়। যখনই আপনারা দেখবেন যে লাল রঙের শিট দিয়ে তান্দুরি তৈরি করা হয়েছে, তখন আপনারা এটা ধরে নেবেন এটা যেই কোয়ালিটি সার্ভ করেছি আমরা, যে কোয়ালিটি তান্দুরি আমরা সেল করি, এটা সেই কোয়ালিটি নয়, এটা লো কোয়ালিটি। তান্দুরির ভিতরে যে যেটাকে আমরা বলি মটকা, সেটা কিন্তু এই বডির থেকে সেন্টারে অর্থাৎ ঠিক মাঝ বরাবর ন্যূনতম দুই ইঞ্চি গ্যাপ থাকে। এই দুই ইঞ্চির ভিতরে জাহাজের ব্যবহৃত হেলাসুল দেওয়া হয়, যেটা জাহাজ থেকে জাহাজ ভাঙার পরে হেলাসুল ইউজ করা হয়, সেই হেলাসুলটা ওই তান্দুরির মাঝখানে দেওয়া হয় এবং এটা সেন্টারে সর্বনিম্ন দুই ইঞ্চি হতে পারে, কিন্তু চার কোনারে এটা অনেক ইঞ্চি ব্যাসার্ধ থাকে। সাধারণত আমরা চব্বিশ চব্বিশ মটকা দিয়ে আঠাশ আঠাশ আমরা তান্দুরি তৈরি করি। বাইশ ইঞ্চি লোহার মটকা দিয়ে আমরা ছাব্বিশ ইঞ্চি তান্দুরি তৈরি করি। আবার ছাব্বিশ ইঞ্চি মটকা দিয়ে আমরা সাধারণত তিরিশ ইঞ্চি তান্দুরি তৈরি করি। প্রিয় সহকর্মী, আপনারা খুব গভীরভাবে এগুলোকে খেয়াল করবেন, এগুলোকে দেখবেন। খুবই সিম্পল, খুবই সহজ। একটু গভীরভাবে যদি আপনারা দেখেন, যেগুলো কথা আমি আপনাদেরকে বললাম এগুলো কথার উত্তর আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আমার।